আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার ছোট বেবির গোসলের ভিডিও শেয়ার করব। এই গরমে বাচ্চাদের গোসল নিয়ে আমরা কিন্তু অনেকেই চিন্তিত থাকি, কিংবা যারা নতুন মায়েরা আছেন বাচ্চাদের কিভাবে গোসল করাবেন সেটাই বুঝতে পারে না। তো আমি আমার বাচ্চাকে কিভাবে গোসল করাই সেই ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছু আইডিয়া দিতে চাই। যারা নতুন মায়েরা আছেন তাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গোসলের আগে সবসময় চেষ্টা করবেন বাবুদেরকে একটু তেল মালিশ করে নেওয়ার। বাচ্চাদের ক্ষেত্রে তেল মালিশ করা কতটা উপকারী সেটা তো আমরা সবাই জানি। আমি সবসময় গোসলের আগে একটু তেল মাসাজ করে দেই। এখন যেহেতু গরম তাই অত অতিরিক্ত মালিশ করি না। তো আমি হচ্ছে এখানে নারকেল তেলটা দিয়ে ওকে হালকা একটু তেলটা পুরো শরীরে মাখিয়ে নিচ্ছি। আর তেলটা মাখানোর সাথে সাথেই কিন্তু গোসল করাবেন না, 10 থেকে 20 মিনিট এভাবেই রেখে দিবেন, এতে করে ভালো ফলাফল পাওয়া যায়। তো আমি পুরো শরীরে ওর তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ওকে গোসল করানোর জন্য চলে আসছি। আর গোসল করানোর জন্য আমি ওকে এই বডি ওয়াশটা ব্যবহার করাই। এটা হচ্ছে কোডোমো অর্গ্যানিক অলিভ অয়েল। এই বডি ওয়াশটা খুবই ভালো, আমি ভালোই উপকার পাই এটা ব্যবহার করে। সর্বপ্রথম যেটা করবেন, একটা বলের ভেতরে বাচ্চা, যেহেতু একটু আমার বাচ্চাটা একটু বড়, আমি এভাবে ওকে বসিয়ে গোসল করাই। তো এভাবে বসিয়ে তারপরে হচ্ছে কিছুটা খেলনা দিয়ে দিবেন। খেলনা আর একটু পানি দিলে ওরা খেলতে থাকবে। আর এই সুযোগে আপনি হচ্ছে ওদের পুরো শরীরে ভালোভাবে বডি ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে পারবেন। আমি এখানে ওর ব্যবহার করা একটা গেঞ্জি নিয়েছি। এরকম নরম যে কোনো কাপড় দিয়ে আপনারা হচ্ছে ডলে ডলে পুরো শরীরটা পরিষ্কার করে নেবেন। এখানে কিন্তু কোনো খসখসে শক্ত জাতীয় কাপড় নেওয়া যাবে না, এতে করে ছিলে যেতে পারে। তো ভালোভাবে পুরো শরীরটা আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চাদের কিন্তু শরীরে একটু ময়লা বেশি জমে, তাই এদেরকে খুব ভালোভাবে গোসল করাতে হয়। আর গোসলের সময় পানির তাপমাত্রাটা একেবারে গরমও নেওয়া যাবে না, ঠান্ডাও নেওয়া যাবে না। এখন যেহেতু গরম, তো গরমের কথা বলছি আর কি। গরমের সময় ওদেরকে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে গোসল করাতে হবে। অতিরিক্ত ঠান্ডা কিংবা গরম কোনোটাই নেওয়া যাবে না। আর শীতের সময় কুসুম গরম পানি দিয়ে গোসলটা করাবেন। তা আমি দেখতেই পাচ্ছেন ওকে কিভাবে গোসলটা করিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে বডি ওয়াশ দিয়ে পুরো শরীরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন ভালো পানি দিয়ে গোসল করিয়ে নিলাম। গোসলের সময় অনেক বাবুরা কান্না করে, মাশাআল্লাহ আমার ছেলেকে দেখতে পাচ্ছেন ও কিন্তু একটুও কান্না করে না। আমার মতো গোসল করালে আপনার বাবুও কান্না করবে না। কিছু কিছু টিপস ফলো করলে বাবুরা কিন্তু তেল মাসাজ কিংবা গোসল কোনোটাই কান্না করে না। গোসলের সাথে সাথে ওদেরকে হচ্ছে একটা সুতি কাপড় কিংবা গামছা দিয়ে এভাবে ভালোভাবে শরীর মুছে দিবেন। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন যে একটা গেঞ্জি, প্যান্ট, পাউডার, লোশন সব কিছু আমি রেডি করে নিয়েছি। ওর যা যা দরকার আর কি সব কিছু রেডি রেখেছি, কারণ গোসলের পরে দেরি করা চলবে না।
এই জিনিসগুলো সাথে সাথে লাগবে, তো এগুলো আগে গুছিয়ে নেবেন। আমি ওকে হালকা করে একটু লোশন দিয়ে দিলাম। আর হচ্ছে এখন যেহেতু প্রচণ্ড গরম, ঘাড়ের নিচে হচ্ছে ঘামাচি হতে পারে, তাই একটু পাউডার দিয়ে দিলাম। এই তো আমার বাবাটা রেডি। তো বন্ধুরা দেখতেই পেয়েছেন আমার বাচ্চা কিন্তু তেল মাসাজ থেকে গোসল পর্যন্ত এক ফোঁটাও কান্না করে নাই, কতটা খুশি আছে। তো আপনারাও আমার মতো চেষ্টা করুন, দেখবেন আপনার বাচ্চা কোনো কান্নাকাটি করবে না, হাসি খুশিভাবে গোসল করে নেবে। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন, প্লিজ বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট দিবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।